যত রং আমি তোমায় পরাই, সবই তো কাল মুছে যায়। যত রং আমি তোমায় পরাই, সবই তো কাল মুছে যায়। সে রং দিতে ইচ্ছে আমার, যে রং মরমে লেগে যায়। আবির, মিনা, নীল জরি কত, মুঠোয় পুরে তোমায় মাখি, তবু তোমার লাগেনি দাগ, গভীর হৃদয়ে ছোঁয়া বাকি। দেখাবো রাঙা মাটির রং, ভুলে আমার গায়ে এলে, কিংবা সে উদুম রং, কচিরা যখন ন্যাংটা খেলে। লাগাবো সে কাদার রং, লাগাবো সে কাদার রং, রোয়া চাষি যা শরীরে মাখে, কিংবা সে সাদামাটা রং, পাহাড়বাসীর ভাষায় থাকে। আনতে নারী হলদে রং, সর্ষে ফুল হাওয়ায় দোলে, কিংবা সে সূর্য রং, চাঁদ বেয়ে জোছনা ফলে। চাই না পক্ষপাতির রং, চাই না পক্ষপাতির রং, প্রতিভা যখন পিছিয়ে পড়ে। ভালোবাসি তিন পতাকার রং, ত্যাগ শান্তিতে যখন সমৃদ্ধি বাড়ে। সমাপ্ত। শিরোনাম ছিল দাগ। সবাইকে রং দিবসের শুভেচ্ছা।